হে আমার পয়গাম্বর, আপনি বলে দেন, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রাসূল হয়ে এসেছি। সুবহানাল্লাহ। সকলের জন্য আপনি একটা পাখি সেও রাসূল, কবর জগতে তাদেরও রাসূল, আসমান আপনি আসমান জগতে ফেরেশতা আছে তারও রাসূল, এমনকি সমস্ত পয়গাম্বর রাসূলের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সমস্ত পয়গাম্বর রাসূল আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কাজ করছেন। ইব্রাহিম নবী ছিয়াশি বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কন্যা সন্তান দান করেছেন। ছিয়াশি বছর বয়স। ওই সময় ইব্রাহিম নবীকে একটা সন্তান দিয়েছেন, সেও ইসমাইল নবী, সেও নবী। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য তার সন্তান এবং তার স্ত্রীকে যেখানে এখন কাবা ঘর ওইখানে নিয়ে রেখে আসেন, ওখানে কোনো কিছু ছিল না, আপনি কি পাহাড় মরুভূমি, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার রেখে আসেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। ইব্রাহিম নবী আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য ইসমাইলের গলায় ছুরি চালায়। ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য আগুনের ভিতরে পড়েছেন। আর আপনার আমার নবী সমস্ত পয়গাম্বর রাসূল আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কাজ করছেন। আর আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাজ করছেন। সুবহানাল্লাহ। আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার দ্বীনের দাওয়াত দিতে আসেন একা, নবীজি কি একা, নবীজির সঙ্গী সাথী কেউ নাই। সর্বপ্রথম কালেমা পড়ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার যুবক ছিল, যুবক সাতত্রিশ বছর বয়স, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। অল্প কয়েকজন সাহাবী আপনার ইসলামের ইসলাম কবুল করছেন সর্বপ্রথম কারা? যুবকরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন তখন তার বয়স ছিল সাতত্রিশ বছর। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন তখন তার বয়স ছিল সতেরো বছর। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন তখন তার বয়স ছিল ছাব্বিশ বছরের টকবগে যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন তখন তার বয়স ছিল সাড়ে আট বছর। সুবহানাল্লাহ। যুবকরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবার মুরব্বীরা লাগাই না, যে যুবকদের কথা কই মুরব্বীদের কথা কই না। যুবক মুরব্বীরা তো জৈবন কাটা বাড়াই মুরব্বী তারা তো জৈবনকাল আল্লাহর ইবাদত বন্দেগী করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত দেবেন আপনাকে আমাকে বুড়ো রাখবেন না, এই সাদা চুল সাদা দাড়ি দেখবেন না। যারা জান্নাত দেবে তার বয়স হবে কত? পঁচিশ বছর, সব হবে যুবক। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের জন্য জান্নাত নির্ধারণ করছেন। নবীজি যখন এই কথা বলছেন, একজন বুড়ো মানুষ কাঁদতে হয়রান, আমার হয়রান হয়ে গেছে। নবীজি বলছে, যখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন জান্নাত দেবে, তখন তুমি পঁচিশ বছরের যুবক থাকবে, তখন বুড়ো মুরব্বী আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি সবাইকে যখন জান্নাত দেবে, আপনার বাবা আদম আলাইহিস সালাম তার মতো থাকবে লম্বা, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো থাকবে সবাই আখলাক, আপনার সৌন্দর্য থাকবে আপনার ইউসুফ আলাইহিস সালামের মতো। সবারই কি চেহারা কি সৌন্দর্য কি একই রকমের থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে কবুল করছেন, এই জন্য যদি কিয়ামত পর্যন্ত যদি সেজদা করে দেখি আর এক সেজদা যদি কিয়ামত কায়েম হয়ে যায়, এর শুকরিয়া আদায় হবে না। সুবহানাল্লাহ। আপনি আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে আসেন, দ্বীনের দাওয়াত দেয়, কাফেরদের ভয়তে নবীজি কি মক্কা থেকে কি মদিনায় গেলেন? মক্কা থেকে গেলেন কোথায়? মদিনায়। রাতের আধারে আত্মগোপন করে একজন সঙ্গী, এক কয়জন সঙ্গী? একজন। আবার মক্কা থেকে মদিনায় গেছেন একজন নিয়ে। আবার মক্কাতে যখন মদিনায় ঢুকছেন, মদিনা থেকে যখন মক্কা ঢুকছেন, কত হাজার সাহাবী নিয়ে ঢুকছেন? দশ হাজার। কয় হাজার? দশ হাজার সাহাবী আর দশ হাজার তরবারি। উন্মুক্ত ময়দানে সবাই দাঁড়ানো। আবু সুফিয়ান মক্কার নেতৃত্ব দিতেছেন। আবু সুফিয়ান মক্কার যাই কি প্রধান, রাষ্ট্রপ্রধান। আবু সুফিয়ান বলতেছেন, মোহাম্মদ কত লোক নিয়ে আসছে, তোমরা একটু দেখিয়ে গোয়েন্দা পাড়ায় যাই দেখতে আসো, গোয়েন্দা পাড়ায় দেখো মোহাম্মদ কত লোক নিয়ে আসে। নবীজি যুদ্ধে যে জয়লাভ করছেন, নবীজির ভিতরে রণকৌশল ছিল। নবীজির ভিতরে কি রণকৌশল ছিল। নবীজি বলছে, তোমরা বেশি বেশি কি চুলা বানাও, লেট্রিন কম বানাও। ওই আবু সুফিয়ানের গোয়েন্দা রাখিয়া সারা রাত চুলো বসে, চুলো গুনলে সকাল হয়ে গেছে। আবু সুফিয়ানের দ্বারা বলে, মোহাম্মদের কত লোক আছে ওটা বলতে পারবো না। চুলো গুনতে গুনতেই রাত শেষ। সকালবেলা সবাই পায়খানা পেশাবের জরুরত আছে। সকালবেলা যাই আর এক দল পাঠাইছে গোয়েন্দা, দেখে আসো কত লোক আসছে। সবাই তো টয়লেটে যায় সকালবেলা, টয়লেটের সামনে দেখা যাবে সবাই তো জরুরতের দিনে বাইরে যায়। টয়লেট টয়লেট কম থাকার কারণে এক একটা টয়লেটের সামনে বিশাল লাইন, একটা না টয়লেটের সামনে কি বিশাল লাইন। ওই আপনার দুই একটা টয়লেটের সামনে গুনতে গুনতেই আপনার সকাল দশটা। সকাল দশটার সময় আবু সুফিয়ানের দাদাই বলতে আছেন, লোক গুনবো কি, এক একটা টয়লেটের সামনে যে লোক, দুই তিনটে টয়লেটের সামনে গুনছি, এরপর আর গুনতে পারি না, চলে এসেছি, সকাল দশটা হয়ে গেছে। আবু সুফিয়ান রাগান্বিত হয়ে গেছে। সব রাত্রে একবার বানাইলাম তারা কোনো চুলা, সকাল একবার বানাইলাম তারা কোনো টয়লেটের সামনে লোক, আর নিচে গেছে। নিচে যাইয়া পাহাড়ের পাশে দাঁড়াইয়া দেখতে আছেন মোহাম্মদ কত লোক নিয়ে আসে। সকাল দশটা, তরবারি চিকচিক করতে আছে সূর্যের আলোতে। আপনার নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানের পাশে দাঁড়ানো। তখন নবীজির চাচা আবু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয় না। আবু সুফিয়ান বলতেছেন, আব্বাস, তোমার ভাইয়ের ছেলে মহারাজ হয়ে গেছেন, বাদশার বাদশা হয়ে গেছেন, আজকে মক্কা দখল করবে, আজকে কাফের যাকে পাবে তাকে শেষ করবে। আর আবু সুফিয়ান বল, এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আবু সুফিয়ান, তোমার চক্ষু তোমাকে ধোঁকা দিতে আছে, তুমি চক্ষু মুছছে ভালো করে তাকাই দেখো, এর নাম তাই বাদশাহী নাই, এর নাম হলো নবুয়তি। তুমি যে বাদশাহী ক্ষমতা লই বসে বসে আছো, এই ক্ষমতার জন্য আমার ভাতিজা এত লোকজন নিয়ে আসে নাই, এর নাম হলো কি নবুয়তি। এ যদি তুমি যে বাদশাহী যে অর্জন করছো বা ক্ষমতায় আছো, গদিতে আছো, এই গদি যদি আবার ভাতিজা দখল করতো, তাহলে আর যদি এই ক্ষমতা যদি বসতো, তুমি যেখানে দাঁড়ানো তার কানে গেছে, আর তোমার মাথা এই জমিনে পড়ে যেত। এতক্ষণ তোমার মাথা কি দিয়ে দাঁড়াই থাকতে পারত না। আপনার নবীজি কি মক্কা দখল করলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেল, লম্বা ঘটনা। নবীজি কি এখন কি রাষ্ট্রপ্রধান? নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর এক জায়গায় আপনার দ্বীনের আলোচনা করতেছিলেন। নবীজি যখন আলোচনা করতেছিলেন, নবীজি যুবকদের সবচাইতে বেশি ভালোবাসতেন একজন যুবক, একজন যুবক অল্প বয়স, জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি কথা শুনতেছেন, এই যে রুমের আলোচনা চলতেছে, নবীজি কি আলোচনা করতেছে? আলোচনা নবীজি করতেছেন। একজন যুবক আসছেন, আসার পর বসার জায়গা নাই, বসার কি জায়গা নাই, দাঁড়াই দাঁড়াই নবীজির কথা শুনতেছে। নবীজির কথা কি দাঁড়ায় দাঁড়াই শুনতে আছে? নবীজি এটা ফলো করছে। নবীজি কি রকমের আপনার তার উম্মতকে ভালোবাসেন, কি রকমের তার উম্মতকে স্নেহ করছেন। দুনিয়া আসিয়াও বলেন ইয়া উম্মতি, যাবার সময় বলেন কি ইয়া উম্মতি। নবীজি বলেন নাই আমার যারা আত্মীয় স্বজন আছো তোমরা আসো, আমার ইন্তেকালের পরে আমার সম্পদ টাকা পয়সা ধন দৌলত তোমরা বার করে নিও, আবার এই আওলাদ রেখে গেলাম, তোমরা মিলেমিশে থাকো। নবীজি কথা কইছে। নবীজি বলছেন আমি দুনিয়া থেকে চলে যাইতেছি, আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা হইল কোরআন আর একটা হইল নবীজির হাদিস। একটা কোরআন আর একটা হাদিস।
আর আর আমার ওয়ারিশ হলো ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলছে কি আমার ওয়ারিশ কি? আর আপনি আমি যদি মারা যান আমার ওয়ারিশ কি? সম্পদ, ছেলে মেয়ে। নবীজি কি কথা বলছে? বলছে আমার ওয়ারিশ কি? আলেম ওলামা। আমার ওয়ারিশ কি? আলেম ওলামা। নবীজি এই কথা বলছে। আপনার নবীজি তার উম্মতকে এত ভালোবাসেন, দেখেন যুবক সাহাবী নবীজির কথা শুনতে আছে, নবীজির কথা যখন শোনে নবীজি নিজের গায়ের চাদর খুলে আপনি নিক্ষেপ করছেন জারির রাদিয়াল্লাহু তাআলার দিকে। আর নবীজি বলতেছেন, জারির তুমি আমার চাদরের উপর বসো। জারির রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাদর পেয়ে বুকে আর মুখে চুমা খেতে লাগলেন আর বললেন, আকরামাকাল্লাহু কামা আকরামানি ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান অনেক বৃদ্ধি করে দিয়েছেন, আর অনেক বৃদ্ধি করে দেব। আপনার চাদরের উপরে পৃথিবীর কোন মানুষ কি বসতে পারে? নবীজির চাদরের উপরে পৃথিবীর কোন মানুষ বসতে পারে? নবীজি কত সম্মান করছে দেখেন, নবীজি কি কত সম্মান করছে। নবীজির আখলাক চরিত্র দেখে আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজির কি আখলাক চরিত্র দেখিয়া কালেমা পড়িয়া মানুষ মুসলমান হয়ে গেছে। নবীজি রাতের নবীজি রাত্রে তার উপরে যখন কোরআন নাজিল হতো নবীজি তেলাওয়াত করতো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি তার নবীজি কোরআন তেলাওয়াত করতে করতে নবীজির দাড়ি মুবারক ভিজে নবীজি জামা ভিজে যাইত। মাঘ মাসে শীতে দাড়ি ভিজিয়া ঘামে জামাও জামাও ভিজে যেত। নবীজি এত তেলাওয়াত করতেন কোরআন। এই যে এমন এমন কণ্ঠ লোক আছে যদি কোরআন তেলাওয়াত করে মানুষ ওঠে, তাকাই দেখে না ছাত্রছাত্রীর মতন। আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে কোরআন নাজিল করছেন সেই রাসূল তেলাওয়াত করতে আছেন। উতবা, সাইবা, আবু জাহেল, আবু সুফিয়ান এরা রাত্রে রাত্রে আসে কি নবীজির ঘরের পাশে দাঁড়াইয়া নবীজির কোরআন তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ, নবীজি কি কোরআন তেলাওয়াত শুনে। এখন ওরা এত সুন্দর তেলাওয়াত, এখন শোনার পর বলতেছে আমরাই যদি শুনি তাহলে আমরা লিডার কাফেরদের, তাহলে আমরাই একসময় মুসলমান হয়ে যাবো। এটা জাদু। নবীজির বলছে কি জাদুকর, নাউজুবিল্লাহ। নবীজি কি জাদুকর ছিল? নবীজির বলছে কবি। নবীজি কি কবি ছিল? নবীজি কবিও না, নবীজি জাদুকর না। নবীজি কি আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর রাসূল। ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন আর উতবা সাইবা এসে শুনতে আছে, আর ওরা আইন পেশ করছেন শপথ করো, হাতে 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 রাখো, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আর শোনা যাবে না, মুহাম্মাদের কি কোরআন তেলাওয়াত কি শোনা যাবে না, কালকে থেকে আমরা কেউ আসবো না। এখন কালকে থেকে তো কেউ আসবে না, ওয়াদা করছে হাতে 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 রেখে এখন যখন ওয়াদা করছে কেউ তো আসবে না। আর আবু সুফিয়ান কয় আমি যাই, আবু জাহেল কয় আমি যাই, কেউ হবে না। উতবা কয় আমি যাই, সাইবা কয় আমি যাই, এই যাইতে তো সব গেছে। যখন ফজর হয়ে গেছে, এক একটা আনাতে গায়ে টাকলাতে কয় তুমি কে, তা তুমি কি, তা তুমি ওয়াদা করছো না, তা তুমি তো ওয়াদা করছো না, তা তুমি এই লেখা, তা তুমি এই লেখা। এখন কায়দা কি বেতাল বলছে না, কয় বলতে এরকম করা যাবে না। মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেবা, আইন পেশ করছো না। যখন কোরআন তেলাওয়াত করবে তখন কি কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেবা, নাহলে কি বাদ্য বাজাবা, ঢোল বাজা, ঢোল পিটে বাজা। নবীজি কি দুনিয়াতে বয়স্তুরি কাসরিল আসলাম, নবীজি মূর্তি ভাঙার জন্য, বাদ্যযন্ত্র বন্ধ করার জন্য পৃথিবী আগমন হয়েছে। নবীজি দুনিয়া আসেন, কাবাঘরের ভিতরে অসংখ্য মূর্তি ছিল, সব মূর্তি নবীজি কাবাঘরের ভিতর থেকে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি নবীজি তখন ওরা কানের ভিতরে আঙ্গুল আইন পেশ করছে, এক লোক আপনার ওই মাথা জুড়ে নিয়ে বাড়ি যেতেছে, মাথা জুড়ে নিয়ে কি জুড়িতে মাল হাজিতে বাড়ি যেতেছে, মসজিদে নবীতে বসে নবীজি কথা বলতেছে। যখন কথা বলতেছে উনি ওই জুড়ি আপনার জাপি সারিয়া মাথার উপর আপনার হাজি হাজি সারিয়া আপনার কানের ভিতরে আঙ্গুল দিতেছে, আপনার মাল সামান সব পড়ে গেছে। কারণ ওই মাল যে টোকায়, ওই টোকাবার সময় আপনার নবীজি বলছে স্বামী স্ত্রী এক প্লেটে যদি খানা খায় মহব্বত বাড়ে। আর নবীজি যদি নবীজি মোহাম্মদ আপনার আমার নবী আলামিন, এই এই নাম দিয়েছে কারা? কাফেররা। আলামিন অর্থ কি? বিশ্বাসী। এই নাম দিয়েছে কারা? কাফেররা। যখন ওই নবীজি বলছে স্বামী স্ত্রী একসাথে খানা খাইলে মহব্বত বাড়ে, তো উনি টার্গেট লইছেন মোহাম্মদ মোহাম্মদ তো এই কথা বলছে, আমার স্ত্রীর লোক আমার লাগে তো মহব্বতই নেই, আমার স্ত্রীর সাথে আমার সাথে কি মহব্বতই নেই, আজকে একসাথে এক প্লেটে খানা খাবে। উনি টার্গেট লইছে খানা খাবে, ওনার স্ত্রী ফাইলান মারি দিয়ে আপনি ডিসিশন নিয়েছেন আজকে খানা বিষ মেখে দিয়েছে, স্বামীর যন্ত্রণা থাকতে পারে না, আজকে বিষ করে মারি ফেলাই দিয়েছে। উনি টার্গেট লইছে বিষটাই মারবে, আর উনি কি নবীজির কাছে শুনতে গেছে কি আর একসাথে খানা খেলে কি মহব্বত বাড়বে, উনি খানা খাবে, আর বাড়িতে গিয়ে একসাথে খানা খাবে, আর না তুমি খাও। অনেক কথা। এইবার যখন বলতে যে একসাথে খানা খাইছো, জীবনে তো খানা খাওয়া নাই, গরুর নাম পিটাইছো। অনেক লোক আছে না স্ত্রী গরুর নাম পিটে, আবার স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার আছে না এরকম। বলতে শোনো, মোহাম্মদ বলছে একসাথে খানা খাইলে মহব্বত বাড়ে, আজকে একসাথে খানা খাইতে হবে, আর কোনো কথা হবে না, এক একা খানা খাবোই না। বলতে আছে শোনো, মোহাম্মদ তো এই কথা বলছে আর তার কথা তুমি আমল করতে আছো, আমি তো আজকে একটা ইয়া সিদ্ধ তুলে চালাম, তোমার যন্ত্রণা দেখতে পারি না, আজকে খানা বিষ মাখা খাইলেই মরতাম। একটা কাজ করো, দুইজনে যাই কালামা করে মুসলমান হয়ে যায়, কালামা করে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।
তা দেখেন নবীজি যে কথা বলছেন, আপনি নবীজি কোন স্কুল কলেজে ভার্সিটিতে কোনো মাদ্রাসায় কোনো জায়গায় লেখাপড়া করেন না। নবীজি শিক্ষকের শিক্ষক, ডাক্তারের ডাক্তার, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিকের বড় বৈজ্ঞানিক, নবীজিকে শিখাবে কে? নবীজিকে কেউ শিখাতে পারে? নবীজি আপনি যে কথাগুলো বলছেন, নবীজি বলছেন সমুদ্রের সমস্ত লবণ পান লবণাক্ত পানি আছে সমস্ত প্রাণীর গায়ে এবং মানুষের গায়ে, সমস্ত প্রাণী গাছ গাছালি বৃক্ষ তরুলতা সবার গায়ে সমুদ্রের লবণাক্ত পানি গেছে। নবীজি চোদ্দ থেকে সাড়ে চোদ্দ বছর আগে বলে গেছে। বৈজ্ঞানিকেরা পরীক্ষা করে দেখেন সমুদ্রের লবণাক্ত পানি গাছ কাটে না, গাছের ভিতরে লবণাক্ত পানি আছে, মানুষের শরীরের ভিতরে লবণাক্ত পানি আছে, মাছের শরীরের ভিতরে লবণাক্ত পানি আছে। আর এই নবীজির এক একটা কথার উপরে রিসার্চ করিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি বলছে কি চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে।
এখন বাদ দেন, চার মিনিট হলে বাদ দেন।
আর আপনার আমার নবী এমন একজন নবী, আপনার আমার নবী, নবীজি যখন মনে মনে কোনো আশা করতেন,
প্রমাণ করে চার মিনিট হলে বাদ দিস. রোড আড়ি
মনে মনে আশা করতেন, আপনার আমার নবী এমন একজন পয়গাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আঙুল ইশারা করছেন, চন্দ্র দুটুকরো হয়ে গেছে।
স্ট্যান্ড থাকতে থই দেওয়া যায়।
চন্দ্র দুটুকরো হয়ে গেছে না? বৈজ্ঞানিকেরা যাই দেখছে চন্দ্র যাই আলাদা,
চাষা বেলায় ঘুমায়।
ওই জন্য নবীজি ইশারা করছেন, বৈজ্ঞানিকেরা সে কালেমা করে মুসলমান হয়ে গেছে। নবীজি মেরাজে যাওয়ার জন্য নবীজি পা বাড়িয়েছেন, অমনি নবীজি আরশে আযমে চলে গেছেন। নবীজি মনে মনে যদি কোনো আশা আকাঙ্ক্ষা জাগতে, আশা আকাঙ্ক্ষা করতেন, মুখ থেকে উচ্চারণ করার দরকার নাই, আশা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিতেন।
জাপুর
সুবহানাল্লাহ। নবীজি মক্কা থেকে মদিনায় গেছেন। আমাদের আগে কাবা ছিল কমবে বাইতুল মুকাদ্দাস। নবীজি জোহরের নামাজ পড়তেছেন, কারণ নবীজির মনে আশা, এখন যদি কোনো একটা আয়াত নাযিল হইতো আর যদি বলতো হে রাসূল আপনি এই বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার দিক মসজিদে হারামের দিক ফিরে নামাজ পড়েন, নবীজি মনে মনে বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিল। জিবরাইল এসে বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনুমতি দিয়েছেন এই বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদে হারামের দিকে আপনার চেহারা ফিরিয়ে নিন। সুবহানাল্লাহ। ভাই কেবলা কি পরিবর্তন হয়ে গেল? আপনার বাইতুল মুকাদ্দাসের দিকে নবীজি নামাজ পড়তেছেন, নবীজি বাকি নামাজ পড়ছেন করে মসজিদে হারামের দিকে। আপনি আমার নবী মনে মনে আশা করছেন, আশা করার সাথে সাথে কি কবুল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই সত্তা যিনি রাসূলকে হেদায়েত ও দ্বীনের হক সহকারে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। নবীর দায়িত্ব হলো মানুষের তৈরি করা সব মতবাদের উপরে ইসলামকে বিজয় করে দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত যত মত, যত পথ, যা কিছু মানুষের গণানো মানে আইন, এই সব তছনছ করিয়া আপনার কি আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন নবীজি কি বাস্তবায়ন করে দিবেন। এই সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ আল্লাহুল খালকুল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। এই সমস্ত যা কিছু সৃষ্টিকার আল্লাহ। এই জমিন উল্টো আইন চলবে, আইন চলবে কার? আল্লাহ। অনেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে কসম করে বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিন ও যাইতুনের কসম, তিন ফল, যাইতুন ফল এর কসম, এবং কি নিরাপদ মক্কা নগরীর কসম, সিনাই পর্বতের কসম। সিনাই পর্বত কি? পাহাড়, পাহাড়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তিন ফলের কসম, তিন ফলের কসম করে বলতে।